মানুষ নামের জানোয়ারটা আজ তেইশ দিন যাবৎ আমার ওপর শারীরিক মানসিক অত্যাচার করে যাচ্ছে একটা রুমে। রুমটায় কোনো জানালা ছিল না। আজ তেইশ দিন হলো সূর্যের আলো দেখতে পারি না। খুব ইচ্ছে করে সূর্যের আলো দেখতে। অনেক চিৎকার করি, আমাকে এখান থেকে যেতে দাও, আমি বাসায় যাব, কিন্তু কোনো সাড়া পাওয়া যায় না। আমার দম বন্ধ হয়ে আসছে। আজ চার দিন হলো আমাকে কিছু খেতে দেয় না। এই জানোয়ারটা হয়তো শহর ছেড়ে অন্য কোথাও গেছে। এই রুমের চাবি ওর কাছেই থাকে। এই চার দিনের শরীর অনেকটা দুর্বল হয়ে গেছে, তবুও আমার ওপর এই মানুষ নামে জানোয়ারটা সমস্ত পুরুষালী শক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়বে। নিজেকে খুব অপরাধী মনে হচ্ছে। কেন এইসব হলো আমার সাথে? আমার সাথে তো এমনটা হওয়ার কথা ছিল না। আমার নাম তনু। আমি খুব হাসি খুশি চঞ্চল প্রকৃতির একটা মেয়ে ছিলাম। বাবা মায়ের একমাত্র মেয়ে আমি। সময়টা দু হাজার উনিশ সাল। আমার তখন এসএসসি পরীক্ষা চলছিল। সবগুলো পরীক্ষা ভালো করেই দিচ্ছিলাম। সবগুলো পরীক্ষায় ন্যূনতম আশি পার্সেন্ট নম্বর আসবে। একদিন পরীক্ষা ছিল জীববিজ্ঞান। শুরু থেকেই সবগুলো উত্তর খুব ভালো করে লিখছিলাম। বিশ নম্বর লেখার পর হঠাৎ হল পরিদর্শক এসে আমাকে দাঁড়াতে বলে। আমি যে ব্রেঞ্চে বসেছিলাম সেটার নিচে একটা কাগজ দেখা যায়। হল পরিদর্শক বলে আমার নিচে কাগজটা তুলতে। আমি কাগজটা তোলার পর ওনার হাতে দিলাম। উনি মিলিয়ে দেখলেন এখানে যেটা লেখা সেটার সাথে আমার উত্তরপত্রের নম্বর মিলে গেছে। আমাকে কোনো কথা না বলে হল থেকে বের হয়ে যাওয়ার নির্দেশ দেয়। আমি অনেক কান্নাকাটি করি, কিন্তু কোনো কাজ হয়নি। অবশেষে আমি হল থেকে বের হয়ে যাই। পরীক্ষা শেষ হওয়ার অনেক সময় বাকি। বাহিরে আম্মু আছে। এখন চলে গেলে নিশ্চয় আম্মু আমাকে মেরেই ফেলবে। তাই বাকিটা সময় আমি একটা বাথরুমে বসে কাটিয়ে দিই আর কান্না করতে থাকি। পরীক্ষার সময় শেষ হলে বের হয়ে আসি। আম্মু যেন কিছু না বুঝতে পারে তাই চোখের পানি মুছে ফেলি। বাহিরে আসার পর আম্মু জিজ্ঞেস করে, কিরে মা, পরীক্ষা কেমন দিয়েছিস? অনেক ভালো দিয়েছি আম্মু, চলো বাসায় যাই। আজ তিন দিন হয়ে গেল বাসায় কিছু জানাইনি, আসলে ভয়ে জানাইনি। আমার আব্বু আম্মু খুব রাগী, যদি জানাই তাহলে আমাকে মেরেই ফেলবে। পরবর্তী পরীক্ষাগুলো ভালো করেই দিলাম। একে একে সব পরীক্ষা শেষ হলো। বাবা মা আমাকে বললেন, পরীক্ষা শেষ, তাহলে চলো তোমার মামার বাড়ি থেকে ঘুরে আসি। মামার বাড়ি ছিল নারায়ণগঞ্জ। আমি ভাবলাম ঘুরে আসি, যদি মনটা একটু ভালো হয়। তাই পরের দিন আব্বু আম্মু আমি চলে গেলাম মামার বাড়ি। মামার বাড়িতে যাওয়ার পর দেখলাম সবাই অনেক মিশুক। আমার মামাতো ভাই ছিল আমার চার বছরের বড়, তবুও বন্ধুর মতো মিশে গেছে আমার সাথে। অনেক গল্প করতো। গ্রামটা ঘুরে ফুরে দেখলাম মামাতো ভাই আকাশের সাথে। আকাশ ভাই পড়াশোনায় এতটা ভালো না হলেও সে নাকি দুষ্টমিতে অনেক ভালো। সারাদিন ঘুরে বেড়ায় এলাকার বড় ভাইদের সাথে। সারাদিন ঘুরোঘুরি করে রাতে বাসায় এসে সবাই মিলে গল্প করতে বসলাম। আকাশ ভাই আমাকে ইশারা দিয়ে বললেন, এইদিকে আয় তো বোন। এত সুন্দর করে ডাক দিল বোন বলে আমি গেলাম। আকাশ ভাইয়া বলল, অনু, আগামীকাল আমরা একটা সুন্দর জায়গায় যাব। আমি বললাম, আচ্ছা ঠিক আছে ভাইয়া।
কতগুলো ছবি দেখিয়ে বলল, দেখ এই সুন্দর জায়গাটায় যাব। আমি সম্মতি জানালাম। পরের দিন ভাইয়া আর আমি বের হয়ে গেলাম বিকেলে। যে জায়গাটায় নিয়ে গেল বাড়ি থেকে খুব বেশি দূরে নয়, লোকজনের সমাগম ছিল ভালোই। ভাইয়া আমাকে নিয়ে একটা জায়গায় বসলেন। আমরা গল্প করতে লাগলাম। খুব সুন্দর করে গুছিয়ে গল্প করতো আকাশ ভাইয়া। একটা সময় দেখলাম বিকেল ঘনিয়ে আসতে লাগলো। আমি ভাইয়াকে বললাম, চলো ভাইয়া বাড়ি চলে যাই, অনেকক্ষণ তো থাকলাম। ভাইয়া বলল, আরে বোকা মেয়ে, এটা গ্রাম, কোনো ভয় নেই। আমি জোরাজুরি করলাম, ভাইয়া মা বাবা আমাকে কখনো সন্ধ্যার পর বাহিরে থাকতে দেননি, চলো চলে যাই। এ কথা বলার পর ভাইয়া আমার সাথে যে ব্যবহারটা করলো, যেটা আমি কখনো কল্পনাও করিনি। ভাইয়া আমার বুকের নরম মাংসপেশিতে হাত দেওয়ার চেষ্টা করলো। আমি জোরাজুরি করে কোনোভাবে ছুটে একটা রিক্সা নিয়ে বাড়িতে চলে যাই। বাড়িতে দিয়ে দরজা লাগিয়ে কান্না করছিলাম। এমন সময় আম্মু এসে ডাক দিলেন। আমি চোখ মুছে দরজা খুলে আম্মুকে ভেতরে আসতে বললাম। আম্মুকে সব খুলে বললাম। আম্মু কিছুতেই বিশ্বাস করতে চাচ্ছিল না। আম্মু বলে, আকাশ এমন ছেলে হতেই পারে না। আমি কিছু না বলে রাতে না খেয়েই ঘুমিয়ে গেলাম। রাত যখন প্রায় দুইটা বাজে তখন দরজায় কে যেন নক করছে। আমি ভয় পেয়ে গেলাম, এত রাতে কে আসলো আবার? দরজা খোলা মাত্রই দেখি আকাশ ভাইয়া। আর সাথে সাথে ভেতরে ঢুকে আমার কাছে হাত জোর করে বলে যেন চিল্লাচিল্লি না করি। আমি আকাশ ভাইয়াকে বলি, চিল্লাচিল্লি করব না, যদি এই মুহূর্তে আমার রুম থেকে বের হয়ে যাও। আকাশ ভাইয়া কোনো কথা না বলে রুম থেকে বের হয়ে গেল। পরের দিন আম্মুকে বললাম, চলো আম্মু আজকেই চলে যাই। আম্মু ভেবে বলল, আচ্ছা ঠিক আছে, তোর আব্বুকে বলি, আজকেই যাওয়া যাক। আজ বাসায় চলে আসলাম। মন ভালো করার জন্য যেখানে গেছিলাম সেখানে দেখি মন আরও খারাপ হয়ে আসলো। কিছুদিন এভাবেই চলে যাচ্ছে। আস্তে আস্তে রেজাল্ট দেওয়ার সময় ঘনিয়ে আসছে। যতই সময় ঘনিয়ে আসছে মনের মধ্যে একটা ভয় কাজ করছে। আমার মা বাবা যদি জানেন যে আমি এক বিষয়ে ফেল করেছি, তাহলে আমার বাবা মা আমাকে মেরেই ফেলবে। আমি কি করব ভেবে পাচ্ছিলাম না। আসলে আমার জীবনে এমন মুহূর্ত কখনো আসেনি। আজ এসএসসি পরীক্ষার রেজাল্ট দিবে। বাবা মা খুব টেনশনে আছেন, যদি গোল্ডেন না আসে তাহলে সমাজে মুখ দেখাবে কি করে। আর আমি টেনশনে আছি যদি সত্যিই ফেল করি এক বিষয়, তাহলে কি করব। অবশেষে আমার রেজাল্ট আমি জানলাম, আমি এক বিষয়ে ফেল করেছি। অনেক কান্নাকাটি করে আব্বু আম্মুর সামনে হাসি মুখে যেয়ে বললাম, আমি গোল্ডেন জিপিএ ফাইভ পেয়েছি। আব্বু আম্মু খুশি হয়ে এলেন খুব। আশেপাশে বাসার সবাইকে মিষ্টি খাওয়ালেন। কিন্তু আমি যে কিছুতেই শান্তি পাচ্ছিলাম না। সব সময় মনে একটা অশান্তি ভয় কাজ করত। আমি তো ফেল করেছি, এইদিকে ভর্তি হওয়ার সময় এসে গেছে, কিভাবে ভর্তি হব? আমার বান্ধবীরা সবাই ভর্তি হয়ে যাচ্ছে, আমাকেও তো কোথাও না কোথাও ভর্তি হতে হবে, না হলে আমার আব্বু আম্মু সত্যিটা জেনে যাবেন।
আর আমাকে মেরেই ফেলবে। অবশেষে সিদ্ধান্ত নিলাম আমার মামাতো ভাই আকাশ ভাইয়ার সাথে ব্যাপারটা শেয়ার করি। যদিও কিছুদিন আগে সে আমার সাথে একটা খারাপ ব্যবহার করেছে, কিন্তু এখন আমাকে অপারগ হয়ে তার সাহায্য নিতেই হবে। আকাশ ভাইয়াকে সব খুলে বললাম। বললাম আমাকে কোথাও না কোথাও ভর্তি হতেই হবে, প্লিজ ভাইয়া তুমি ব্যবস্থা করে দাও। ভাইয়া আমাকে বলল আমার সকল কাগজপত্র নিয়ে নারায়ণগঞ্জ চলে যেতে। ওনার পরিচিত একজন বড় ভাই আছে যিনি একটা নার্সিং কলেজে ভর্তি করিয়ে দিতে পারবেন। আমি তিন দিন পরেই সকল কাগজপত্র নিয়ে চলে যাই আকাশ ভাইয়ার কাছে। ভাইয়া আমাকে দেখে বলল, আজ তোমাকে খুব সুন্দর লাগছে। আমি ভাইয়াকে বললাম, ভাইয়া প্লিজ আমি যেটার জন্য এসেছি সেটা করো, আমাকে ওই লোকটার কাছে নিয়ে চলো। ভাইয়া বলছেন, এত অস্থির কেন, যাব নিয়ে যাব, একটু ধৈর্য ধরো। ভাইয়া কাকে যেন কল দিয়ে বলল, ভাই চলে এসেছে, নিয়ে আসবো। কিছুক্ষণ পর আমাকে বলল, চলো বোন যাই, আমার সাথে আসবে, কোনো কথা বলবা না। যে ভাইয়ের কথা বলেছিলাম ওনার বাসায় যাব। আমি বললাম, ভাইয়া বাসায় যেতে হবে কেন, একটা রেস্টুরেন্টে ওনার সাথে কথা বললেই হয়। ভাইয়া বলল, আরে না, এইসব কথাবার্তা রেস্টুরেন্টে বলা চলে না, আসো আমার সাথে। আমি ভাইয়ার পিছু পিছু যাচ্ছি। ভাইয়া একটা সিএনজি ভাড়া নিল। সিএনজি দিয়ে কিছুক্ষণ যাওয়ার পর ভাইয়া নামতে বলল। মেইন রাস্তার পাশ দিয়ে একটা ছোট রাস্তা ভেতরে চলে গেছে। রাস্তাটা খুব নির্জন নিরিবিলি। ভাইয়া আমাকে বলল, আমার পিছু পিছু আসো, কোনো কথা বলবে না। আমি ভাইয়ার পিছু পিছু যাচ্ছি। প্রায় সাত আট মিনিট হাঁটার পর একটা বিল্ডিং দেখতে পেলাম। খুব নির্জন জায়গায় বিল্ডিংটা, আশেপাশে আর কোনো বিল্ডিং নেই। চারতলা বিশিষ্ট বিল্ডিং। আমাকে নিয়ে ভেতরে গেল। ভেতরে একটা লোক চেয়ারে বসে আছে, সামনে একটা টেবিল। লোকটা আমাকে বলল, বসো বোন, বলো কি করতে হবে তোমার জন্য। আমি বললাম, ভাইয়া আপনার নামটা জানতে পারি? লোকটা বলল, নাম জানতে হবে না, মানুষের উপকার করে থাকি আমি, এবার তোমার জন্য কিছু করতে চাই বোন। এই বলে লোকটা আমার কাগজপত্র নিয়ে বলল, আমি কাগজগুলো দেখছি, তুমি টেবিলে রাখা খাবার খেয়ে নাও। আমি না করলাম, কিন্তু লোকটা বলল, আরে খাও বোন, জার্নি করে এসেছো, নিশ্চয় ক্ষুধা পেয়েছে, খেয়ে নাও বোন। এবার আর না করতে পারলাম না। অল্প কিছু খাওয়ার পর দেখলাম চোখ কেমন ঝাপসা হয়ে আসছে। আমি ওনাদের ঝাপসা দেখতে পাচ্ছি, বারবার ভালো করে ওনাদের দেখার চেষ্টা করছি, কিন্তু আরও ঝাপসা হয়ে আসছে। তারপর আর কিছু বলতে পারিনি। হঠাৎ চোখ খুলে যা দেখতে পেলাম তা কল্পনার বাহিরে ছিল। চোখ খুলে দেখি আকাশ ভাইয়াকে দেখা যাচ্ছে না। আমি একা একটা রুমে বন্দি অবস্থায় আছি। কিছুই বুঝতে পারছি না কি করব। আমার মনে নানান চিন্তা ভাবনা ঘুরপাক খাচ্ছে। আমাকে কি এখানে আটকে রাখা হয়েছে মেরে ফেলার জন্য, নাকি অন্য কোনো চিন্তা ভাবনা আছে? খুব ভয় করছিল একা একা এই রুমটায়। প্রায় ঘন্টা খানেক সময় যাওয়ার পর একটা শব্দ পেলাম, বাহিরে কেউ আসছে, দরজা খুলছে কেউ। দরজা খুলে ভেতরে ঢুকতেই দেখি আকাশ ভাইয়া যে লোকটার সাথে পরিচয় করিয়ে দিয়েছিল সেই লোকটাই। আমি ভয়ে ভয়ে বললাম, ভাইয়া আপনি আমাকে এখানে আটকে রেখেছেন কেন?
আমাকে যেতে দিন, ভর্তি হব না আমি, প্লিজ আমাকে যেতে দিন। লোকটা কিছু না বলে হাসছে আর দরজাটা লক করে দিল। আমি বললাম, কি ব্যাপার, আপনি দরজা লক করে দিলেন কেন? প্লিজ আমাকে বাহিরে যেতে দিন, আমি বাসায় যাব। লোকটা তখন হেসে হেসে বলল, তুই বাসায় যাবি কি করে? তোকে যে তোর আকাশ ভাইয়া আমার কাছে বিক্রি করে দিয়েছে। তোর আকাশ ভাই এক লক্ষ দশ হাজার টাকা নিয়েছে আমার কাছ থেকে। এখন থেকে আমি যা বলবো তুই তাই শুনবি, না হলে তোকে মেরে ফেলবো। কি বলছেন এইসব উল্টাপাল্টা কথাবার্তা ঠিক করে বলুন। আমি একটা ভদ্র পরিবারের মেয়ে, প্লিজ আমাকে যেতে দিন ভাই। আপনি না বললেন আমি আপনার বোনের মতো, এখন এইসব কেন বলছেন? রাখ তোর বোন, নিজের আপন বোন ছাড়া আবার কোনো মেয়ে বোন হয় নাকি? আমি যা বলবো তাই শুনবি, আর একটুও চিল্লাপাল্লা করবি না, তোর চিল্লাচিল্লি কেউ শুনবে না। আর এখন লক্ষ্মী মেয়ের মতো বিছানায় শুয়ে যা, তোকে এখন ভোগ করব। প্লিজ ভাইয়া, আমার সর্বনাশ করবেন না প্লিজ, আপনি আমাকে ছেড়ে দিন, আমি আপনার ছোট বোনের মতো। লোকটা আমার গালে একটা থাপ্পড় দিয়ে বলল, চুপ কর, তুই এখন শুধু আমার ভোগের জন্যই। এই বলে আমাকে বিছানায় ফেলে দিল। আমি খুব জোরাজুরি করলাম, কিন্তু আমার হাত পা বেঁধে দিল খাটের সাথে। আমি কান্নাকাটি শুরু করলাম। আমাকে আরেকটি থাপ্পড় দিয়ে আমার শরীরের সমস্ত কাপড় খুলে দিল। আর বুঝি পেরে উঠলাম না এই জানোয়ারটার সাথে, আমার সর্বনাশ করে দিল। আমি কান্নাকাটি করতে লাগলাম, আর ওইদিকে লোকটা আমাকে তার সমস্ত পুরুষালী শক্তি দিয়ে আমার ওপর অত্যাচার করতে লাগলো। কিছুক্ষণ পর দেখলাম আমার লজ্জাস্থান থেকে অনেক রক্ত বেরুচ্ছে। লোকটা রক্ত দেখে হাসতে লাগলো আর বলতে লাগলো, সলিড মাল পাইছি। আমি বললাম, প্লিজ আমাকে ছেড়ে দিন, আমার খুব কষ্ট হচ্ছে। আমার কথা না শুনে অনবরত অত্যাচার করে যাচ্ছে আমার ওপর। কতটা পাষাণ হইলে মানুষ এমন করতে পারে আরেকটা মানুষের সাথে। লোকটার রাক্ষুসে চাহিদা মিটিয়ে আমার উলঙ্গ দেহটা ফেলে চলে যাচ্ছিল। এমন সময় পেছনে ফিরে ব্যাগ থেকে এক সেট জামা বের করে আমার ওপর ছুড়ে দিয়ে বলে, গোসল করে এটা পরে নিস, আমি আবার আসবো। খুব মজা পাইছি তোর সাথে ফুর্তি করে, আর আমি খুব খুশি তোর ভার্জিনিটি আজকেই আমি নিজে শেষ করলাম। যা গোসল করে নে, আমি সন্ধ্যায় এসে খাবার দিয়ে যাব। এই বলে লোকটা বাহিরে তালা লাগিয়ে চলে গেল। আমি গোসল করে শয়তানটার দেওয়া কাপড় পরে নিলাম। সন্ধ্যায় আবার তালা খোলার আওয়াজ পেলাম, মনে হয় জানোয়ারটা এসেছে। তালা খুলে ভেতরে প্রবেশ করলো আর বলছে, বাহ, আমার কেনা কাপড়ে তোকে বেশ সুন্দর লাগছে, সত্যি তুই অনেক সুন্দরী। তোর বাবা মা অনেক ভালো চাকরিজীবী ছেলের সাথে তোর বিয়ে দিতে পারত, কিন্তু তোর ভাগ্য খারাপ, তুই আমার কাছে বিক্রি হয়ে গিয়েছিস। যাই হোক, তোর জন্য খাবার নিয়ে এসেছি, এখন তোকে ভোগ করব, তারপর ভোগ করা শেষ হলে খেয়ে নিবি। লোকটার কথা শুনে মনে হচ্ছে যদি আমার কাছে একটা ছুরি থাকতো তাহলে ছুরিটা এক্ষুনি ওর পেটে বসিয়ে দিতাম। আমি খুব আকুতি মিনতি করে বললাম, প্লিজ আমার ওপর আজ আর অত্যাচার করবেন না, খুব ব্লিডিং হয়েছে, শরীর অনেক দুর্বল, আজকের মতো মাফ করে দিন, আর আগামীকাল আমাকে বাসায় যেতে দিন। এটা বলার পর আমাকে সজোরে থাপ্পড় দিয়ে বলল, চুপ, আর কখনো বাসায় যাওয়ার কথা বলবি না, বললাম না তোকে আমি কিনে নিয়েছি। এই বলে আমার ওপর ঝাঁপিয়ে পড়ল। আমার ঠোঁটগুলোতে অত্যাচার করতে লাগলো ওর দাঁত দিয়ে। ঠোঁটের এক পাশে কেটে গিয়ে রক্ত বেরুচ্ছে। তবুও ওর মনে দয়া হয়নি, আমার ওপর অত্যাচার করতেই থাকলো। শয়তানটার চাহিদা মিটিয়ে চলে যাওয়ার সময় বলল, একা থাকবি, ভয় করলে লাইট অন করে ঘুমাবি। এই বলে বাহিরে তালা লাগিয়ে চলে গেল। খুব ভয় করছে আমার, রাতে একা একটা নির্জন জায়গায় ঘুমাতে হবে। সারাদিনে শরীরের ওপর দিয়ে অনেক জুলুম অত্যাচার গেছে, শরীর দুর্বল হয়ে গেছে খুব। খাওয়ার কোনো ইচ্ছেই ছিল না, কিন্তু কিছু খেতে হবে বেঁচে থাকার জন্য। দেখি প্যাকেট খুলে কি নিয়ে আসছে জানোয়ারটা। প্যাকেট খুলে দেখি শুকনো দুইটা রুটি আর আলু ভাজি। ক্ষুধার পেটে ওগুলোই খেয়ে নিলাম। খেয়ে শুয়ে শুয়ে চিন্তা করছি, জানি না আগামীকাল দিনটা আমার জন্য কি অপেক্ষা করছে। ভাবতে ভাবতে ঘুমিয়ে যাই। পরের দিন ঘুম হতে উঠে দেখি দেওয়ালে লাগানো ঘড়িটায় নয়টা ত্রিশ মিনিট বাজে। তার মানে বোঝা গেল যে রাত পেরিয়ে দিন হয়েছে। জানোয়ারটা হয়তো কিছুক্ষণ পরই আসবে, আবারও আমার শরীরের ওপর ঝাঁপিয়ে পড়বে। ইচ্ছে করছে নিজেকে শেষ করে দেই, শেষ করে দেই নিজের জীবনটাকে, কিন্তু আত্মহত্যা মহাপাপ। এই ভেবে যতদিন বেঁচে থাকা যায় আমাকে বাঁচতে হবে। কিছুক্ষণ পর তালা খোলার শব্দ শুনতে পেলাম। জানোয়ারটা এসেছে বোধ হয়। ভেতরে ঢুকে বলল, এই নে তোর জন্য খাবার, খেয়ে নে। আমি বললাম, খাবো না আমি। উনি একটা থাপ্পড় দিয়ে বললেন, খেয়ে নে বলছি, নইলে এখনই মেরে ফেলবো। আমি ভয়ে খেয়ে নিলাম। খেয়ে বললাম, আচ্ছা আপনি আমার সাথে জোরপূর্বক এইসব করছেন, আমি তো একজন নারী, আপনার ঘরে কি মা বোন নেই? লোকটি বলল, মা মারা গেছেন, বোন আছে বিয়ে হয়ে গেছে, আর আমার বিয়ে করা বউ আছে, আর ছোট ছোট দুইটা মেয়ে আছে। আমি বললাম, ছি, ঘরে বিয়ে করা বউ রেখে অন্য একটা মেয়েকে আটকে রেখে এইসব কেন করছেন? আপনার তো ছোট দুইটা বাচ্চাও আছে, ছি, লজ্জা করে না আপনার? আপনি একটা অমানুষ। এটা বলার পর সজোরে আমাকে থাপ্পড় দিয়ে বিছানায় ফেলে শুরু হয়ে গেল আমার ওপর তার অত্যাচার। আমি বাধা দিলাম, আমার হাত পা ওড়না দিয়ে বেঁধে দিল আর আমার ওপর অত্যাচার শুরু করলো। আমি শুধু কান্না করে যাচ্ছিলাম, কষ্টে বুকটা ফেটে যাচ্ছিল। জোরে কান্না করলে আবারও থাপ্পড় কিল ঘুষি দেয়। এভাবেই যেতে লাগলো দিনগুলো। কখনো কখনো দুই তিন দিন আমাকে খেতে দিত না, কারণ জানোয়ারটা কোথায় যেন যেত আর আমাকে না খেয়ে থাকতে হতো। বেঁচে থাকার জন্য শুধু পানি খেতাম। মাঝে মধ্যে নিজের চেহারার দিকে তাকিয়ে দেখি আস্তে আস্তে আমি শুকিয়ে যাচ্ছি। মনে হয় মৃত্যু খুব তাড়াতাড়ি চলে আসবে আমার জীবনে। এইভাবে বেঁচে থাকার থেকে আল্লাহ তুমি আমার মৃত্যু দাও। প্রতিটি দিন আমার কাছে এক একটা বছরের ন্যায় মনে হতো। এইভাবে যেতে যেতে আজ তেইশতম দিন অতিবাহিত হচ্ছে। এই মুহূর্তে দিনের দুইটা বেজে পঁচিশ মিনিট। বাহিরে তালা খোলার শব্দ পেলাম।
জানোয়ারটা রুমে প্রবেশ করে দরজা লক করে দিল আর বলল, তোকে ভালো কিছু খাওয়াতে পারছি না, আর মাঝে মধ্যে শহরের বাহিরে যাই, তাই দুই তিন দিন তোকে না খেয়ে থাকতে হয়। অনেক শুকিয়ে যাচ্ছিস দিনের পর দিন, তোর প্রতি চাহিদা কমে যাচ্ছে, কি যে করি তোকে। আমার মনে একটা ভয় কাজ করছিল। আজকে আর আমার ওপর অত্যাচার করেনি। বিছানায় শুয়ে বলল, মাথাটা টিপে দে একটু। আমি ভাবলাম একটা সুযোগ নেওয়া যেতে পারে। আমি খুব ভালো করে মাথাটা টিপে দিলাম আর লোকটা ঘুমিয়ে গেল। আমি ভাবলাম আমাকে এই সুযোগে বাহিরে বের হতে হবে, কিন্তু দরজা খোলার সময় যদি টের পেয়ে যায় তাহলে আমাকে মেরেই ফেলবে। আমাকে যা করতে হবে কোনো শব্দ না করে। ওনার মোবাইলটা দেখলাম বালিশের কাছে। আমি আস্তে করে মোবাইলটা নিয়ে বাথরুমে চলে যাই আর আম্মুর নম্বরে কল দিই। আমি শুধু আম্মুকে বলেছিলাম, আম্মু আমি অনু, আমাকে এখানে একটা রুমে বন্দি করে রেখেছে, আমাকে এখান থেকে নিয়ে যাও। তারপর থেকে শুরু হলো আমার জীবনের আরেকটা কালো অধ্যায়। আমি বাথরুম থেকে বের হয়ে আম্মুর নাম্বারটা কল লিস্ট থেকে ডিলিট করে মোবাইলটা আগে যেখানে ছিল সেখানে রেখে দিই। তারপর অপেক্ষা করতে থাকি কখন ঘুম থেকে জাগ্রত হবেন উনি। প্রায় ঘন্টা খানেক পর উনি ঘুম থেকে জাগ্রত হলেন। আমাকে বলছে, আজ শরীরটা খুব ক্লান্ত, বাসায় যেতে ইচ্ছে করছে না, এইখানেই থেকে যাব, তোরও ভালো হবে, একা একা ভয় পাবি না। আমি চুপ করে থাকলাম কিছুক্ষণ। লোকটা বলল, থাক তুই এখানে, আমি বাহির থেকে আছি, তোর জন্য আরেক সেট জামা নিয়ে আসি, এইগুলো ময়লা হয়ে গেছে। তারপর উনি তালা লাগিয়ে বের হয়ে গেলেন। আমি শুধু ভাবছি এখান থেকে কখন বের হব। সন্ধ্যায় উনি আসলেন রুমে, এক সেট নতুন জামা নিয়ে বললেন, এগুলো পরে নে। আমি পরতে চাইলাম না। উনি একটা থাপ্পড় দিয়ে বললেন, দেখছিস না এইগুলো ময়লা হয়ে গেছে, দুই দিন পর তো তোর কাছে আসতেই ঘেন্না লাগবে। আমি বাথরুমে যেয়ে জামাটা পরে নিলাম। বাহিরে আসার পর উনি বলছে, বাহ, তোকে তো এই জামাটায় বেশ লাগছে, আজ তোর সাথে ফুর্তিও ভালো জমবে। এই কথা বলার পর বাহির থেকে কে যেন দরজা সজোরে ধাক্কা দিচ্ছে, মনে হয় কেউ এসেছে। লোকটা দরজা খুলতে চাইল না আর আমাকেও খুলতে দেয়নি, উল্টা আমার হাত পা খাটের সাথে বেঁধে দিল। দরজা অনেক ধাক্কাধাক্কি করার পর ভেঙে ভেতরে কয়েকজন পুলিশ প্রবেশ করলো এবং সাথে সাথে জানোয়ারটাকে ধরে ফেলল। আর একজন মহিলা পুলিশ এসে আমার হাত পায়ের বাঁধন খুলে দিল আর আমাকে হাতে ধরে বাহিরে নিয়ে আসলো মহিলা পুলিশটি। বাহিরে বের হওয়ার সময় রুমের দিকে পেছনে ফিরে তাকিয়ে দেখলাম রুমের নাম্বারটি ছিল দুই দুই দুই। তারপর আমাকে থানায় নিয়ে আসা হলো। একদিন রেস্ট দিল আমাকে। পরের দিন ভোর হতেই দেখলাম সূর্যের আলো রুমে এসেছে। অনেকদিন পর সূর্যের আলো দেখতে পেলাম। সকাল দশটার দিকে পুলিশ জিজ্ঞাসা শুরু করলো আমায়। অনেক প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে। কিছু কিছু বিষয়গুলো বলার নয়, সেগুলো বলতে হয়েছে।
কিছু করার ছিল না আমার। জিজ্ঞাসাবাদ শেষ হলে আমায় হসপিটালে ভর্তি করা হলো। সেখানেও ডাক্তাররা অনেক কিছু জিজ্ঞেস করলো আর কিছু পরীক্ষা নিরীক্ষা করলো। হসপিটালে কিছু ট্রিটমেন্টও করেছিল আমার, কারণ শরীর অনেক দুর্বল ছিল। যেখানে আগে আমার ওজন ছিল পঞ্চাশ কেজি, সেখানে জানোয়ারটার অত্যাচারে ওজন এসেছে আটত্রিশ কেজিতে। কয়েকদিন হসপিটালে থাকার পর আবার আমাকে থানায় নিয়ে যাওয়া হলো। আবারও সব কিছু জিজ্ঞেস করে অবশেষে আমার আব্বু আম্মুকে বলল আমাকে বাসায় নিয়ে যেতে। বাসায় যাওয়ার পর অনেকে আমাকে দেখতে আসে, অনেকে অনেক রকম কথা বলতে থাকে। কিছুই যে বলার ছিল না আমার। সব কিছু শুধু শুনেই যাচ্ছিলাম আর সবার দিকে তাকিয়ে থাকি, কোনো কথা বলি না। আজ আমার কয়েকজন স্কুল ফ্রেন্ড এসেছে, ওরাও আমাকে অনেক কিছু জিজ্ঞেস করছে, কিছুই বলতে পারছিলাম না। এইদিকে আমার এই সর্বনাশের পেছনে আসল লোকটা আকাশ ভাই পালিয়ে বেড়াচ্ছে, আর যে আমায় এত অত্যাচার করলো ওই জানোয়ারটার যাবজ্জীবন জেল হলো। আম্মুর কাছে শুধু জিজ্ঞেস করেছিলাম, যেখানে আমাকে বন্দি করে রেখেছিল সেখানে পুলিশ পৌঁছালো কি করে? আম্মু বলেছিল ওই লোকের মোবাইল নাম্বার ট্র্যাক করে লোকেশনে গিয়েছিল। আমি একটা দীর্ঘশ্বাস ফেললাম। একটা জীবন্ত লাশের মতো চলে যাচ্ছে আমার জীবন। কোথাও যেতে ইচ্ছে করে না, সারাদিন রুমেই থাকি। খাওয়ার সময় হলে কিছু খেতাম। এলাকায় কোনো বিয়ের অনুষ্ঠান হলেও আমি যাই না, কারণ আশেপাশের লোকজন বলতো আমার কোনোদিন বিয়ে হবে না। সত্যিই তো, কে করবে আমাকে বিয়ে? সব কিছু জেনে আমাকে বিয়ে করবে এমন পুরুষ কি আছে? এই অনুর মতো অনেক অনু রয়েছে আমাদের আশেপাশে, হয়তো আমরা তাদের জীবনের গল্পটা জানি না। সকল বাবা মায়ের প্রতি আমার একটা অনুরোধ, দয়া করে আপনারা আপনাদের ছেলে মেয়েদের ওপর এতটা কঠোর হবেন না, যতটা কঠোর হলে ছেলেমেয়েরা ভয়ে একটা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলবে। সমাপ্ত।